প্রকৃত মানুষ হতে আর পেরেছি কই? এখনো হিংসা বিদ্বেষ জড়িয়ে আছে হৃদয় জুড়ে। হয়তো অনেক প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করেছি, কিন্তু মনুষ্যত্ববোধ! সাগরের সুনীল জলরাশি যখন আমার হৃদয় ছুঁয়ে যায়নি, কিভাবে আমি বলি আমি মানুষ হতে পেরেছি? ফুলের সৌরভ, বনলতার ছোঁয়া যখন আমার ভালো লাগে না, তখন আমি কিভাবে বলতে পারি আমি মানুষ হতে পেরেছি? মানুষে মানুষে ভেদাভেদ করতে শিখেছি যখন, তখন আমার মনুষ্যত্ববোধ জাগ্রত হবে কিভাবে? অভাব দারিদ্রতার কষাঘাতে জর্জরিত মানুষের হাহাকার, নিঃশব্দ কান্না যদি আমায় না ভাবায়, কিভাবে বলতে পারি মানুষ হয়েছি? এখনো রং চিনি না আমি, এখনো বেসামাল নিজেকে নিয়ে আমি কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের পাশে দাঁড়াবো বলো? বর্ণবৈষম্য দূর করি না আমি, অথচ আমি মানবতার ফেরিওয়ালা এই সমাজে। সত্যিই আমি মানুষ হতে পারিনি। শুধু অবয়ব আছে, কিন্তু জাগ্রত নেই মানব সত্তা। পারিনি হতে মানুষ, ক্ষমা করো আমায়।